আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Akters school-এ। তো আজকে আমি এসেছি অন্য একটা ক্লাসের অঙ্ক নিয়ে, সেটা হচ্ছে Class 8। এটা হচ্ছে ইংলিশ ভার্সনের বইটা। আমি এই যে ম্যাথমেটিক্স Class 8। তো আমি এখন যে অঙ্কটা করাবো এটা ইংলিশ ভার্সন বা বাংলা ভার্সন উভয় ভার্সনের স্টুডেন্টরাই করতে পারবা। সেটা হচ্ছে binary থেকে ডেসিমালে কনভার্ট করবো, অর্থাৎ binary সংখ্যা থেকে দশমিক সংখ্যায় নিব, ঠিক আছে? binary থেকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করবো। আর ইংলিশ ভার্সন এটা হবে convert the following binary numbers to decimals, অর্থাৎ binary থেকে ডেসিমালে কনভার্ট করব। তো দেখো, এটা হচ্ছে binary সংখ্যা, আমরা জানি 0 এবং 1 এই দুইটা হচ্ছে binary সংখ্যা। তো এখানে যে binary সংখ্যাটা আছে এটাকে আমি ডেসিমালে নিব। তো কিভাবে নিব দেখো, প্রথমে আমি কি করব, সংখ্যাটাকে তুলব। তো খাতার মধ্যে প্রথমে সংখ্যাটাকে আমি তুলে নিচ্ছি, 0 1 0 1 0 1, হ্যাঁ তুলে নিলাম, ঠিক আছে। এখন এটাকে আমি দশমিকে রূপান্তরিত করব। তো আমরা কি করব, এই ওয়ানের সাথে গুণ করব, binary হচ্ছে 2 ভিত্তিক, তাহলে 2 0 সমান সমান কত হবে দেখো, এখানে হবে 1 ইন্টু 2 ভিত্তিক 0 এর মান হচ্ছে 1, সমান সমান কি হবে 1 1 জার 1। তারপরে দেখো 0-র সাথে 0 দিলাম ইন্টু 2 এর ভিত্তি হবে 1, আচ্ছা সমান সমান 0 তো 0ই থাকবে, আর 2 এর ভিত্তি 1 মানে 2, তো 0-র সাথে যেটি আমরা গুণ করবো না কেন 0ই হয়ে যাবে। আচ্ছা দেখো, তারপরে এবার এই 1 নামালাম, 1 ইন্টু 2 ভিত্তিক কত হবে 2 সমান সমান, আচ্ছা 1 ইন্টু 2 2 জার কত হবে 4, তাহলে 4 1 জার 4। এবার এই জিরোটাকে নামিয়ে দিলাম, 0 ইন্টু এবার 2 ভিত্তিক কত হবে 3, 2 কিউব, 2 কিউব মানে কি তিনটা 2, তাহলে 2 2 জার 4, 4 2 জার 8 হবে, তাহলে 0 ইন্টু 8, তো আমার রেজাল্ট একই আসে 0, কারণ 0-র সাথে যেটা গুণ করবো 0ই হবে। এবার দেখো 1 নামালাম, এবার 1-এর সাথে গুণ করছি 2 ভিত্তিক 4 সমান 1 ইন্টু, আচ্ছা মানে চারটা দুই, চারটা দুই গুণ করলে আমরা কত পাবো 16 মনে হয়, 2 2 জার 4, 4 2 জার 6, 6 2 জার 2 3 4, চারটা যদি 2 হয় ধরো 2 2 জার 4, 4 2 জার 8, 8 2 জার 16, তাহলে এখানে হবে 16, তো 16 1 জার 16। তারপরে আরেকটা আছে, এই জিরোটাকে নামালাম, আচ্ছা দেখো 0 ইন্টু 2 ভিত্তিক কত হবে? 5 সমান সমান 0 ইন্টু 2 ভিত্তিক 5 কত হবে? 16 দুগুণে 32 আসে, 32, 16 2 jar 32 হবে, কিন্তু রেজাল্ট হবে আমাদের 0। কেন? 0-র সাথে যা গুণ করবো 0ই হবে। এখন দেখো এটাকে আমরা যোগ করে দিচ্ছি, 0 6, 6 আর 4 হচ্ছে কত? 6 আর 4 হচ্ছে 20, 20 আর 1 হচ্ছে 21 এর 1, ক্যারিং 2, হাতে 2 আছে, সরি না, 6 আর 4 কত? 10, 10 আর 1 হবে 11, 11 এর 1 হাতে আছে আর 1 থাকবে, সেই 1 আর এই 1 মিলে হবে 2, 21। তাহলে দেখো এই binary সংখ্যাটা ডেসিমেল রূপ, ডেসিমেলে কনভার্ট করলে আমরা পাবো হচ্ছে 21। তো এখন আমরা কি লিখবো দেখো, সুতরাং 0 1 0 1 0 1 এটা binary 2 ভিত্তিক সমান সমান, এটা রেজাল্ট আমি কত পেয়েছি? 21, 21, এটা হবে ডেসিমাল, ঠিক আছে? তো এইভাবে আমরা binary থেকে নর্মালি ডেসিমাল সংখ্যাগুলো বের করতে পারি। তো আজকে আমি Class 8-এর অঙ্কটা এই জন্য দিলাম, একটাই দিচ্ছি, দেখি তোমাদের কাছ থেকে কেমন রেসপন্স পাই। যদি দেখি যে না এই টাইপের অঙ্কগুলো তোমরা আরও চাও, binary থেকে ডেসিমাল বা ডেসিমাল থেকে binary, অর্থাৎ দশমিক থেকে binary সংখ্যা, binary থেকে দশমিক সংখ্যা রূপান্তর, binary যোগ বিয়োগ, এই টাইপের অঙ্কগুলো যদি চাও তোমরা আমাকে কমেন্টস করতে পারো, ইনশাআল্লাহ আমি খুব ইজিলি তোমাদের সাথে এটা শেয়ার করতে পারবো, ঠিক আছে? তো আশা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।